আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওতে আলোচনা করব যে শীতের শুরুতে চীনা হাঁসের যত্ন, এখন কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তীতে কন্টিনিউ আমি এই সম্পর্কে আলোচনা নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো আমার এই চ্যানেলের মধ্যে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে চীনা হাঁস কিন্তু নয়টা দশটা রেকলে ছাড়া যাবে না। আপনি নয়টার আগে আপনার চীনা হাঁসগুলোকে ছাড়বেন না, এটা সর্বপ্রথম। দ্বিতীয় যে বিষয়টা, যেখানে আপনি আপনার চীনা হাঁসকে রাখছেন সেই জায়গাটা ভালো মতো আবদ্ধ আছে কিনা, বা যেই বাসস্থানটা রাখছেন তার মধ্যে সরাসরি ঠান্ডা বাতাস প্রবেশ করছে কিনা। যদি সরাসরি ঠান্ডা বাতাস প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু চীনা হাঁসের ঠান্ডা লেগে যাবে। আর এই সময়টাতে চীনা হাঁসের ঠান্ডা লাগলে তারা অসুস্থ হবে, চীনা হাঁস কিন্তু মারা যেতে পারে। এজন্য ওদের যে বাসস্থান সেটা সুন্দর করতে হবে, আবদ্ধ করতে হবে। এরপর যে খাবারটা দিবেন, পচা কোনো খাবার দিবেন না। অনেক সময় কি হয়, পচা যে খাবারগুলো আছে সেগুলো দেওয়া হয় চীনা হাঁসকে, তো এটা কিন্তু রোগ হওয়ার প্রধান একটা মাধ্যম হয়ে দাঁড়ায়। সো আপনি টাটকা খাবার দিবেন চীনা হাঁসকে। আর শীতের মধ্যে বাড়তি একটু যত্নের প্রয়োজন রয়েছে, যেমন গরম কিছু খাবার রয়েছে, এই খাবারগুলো চীনা হাঁসকে দিতে পারেন। তার মধ্যে কয়েকটা জিনিস রয়েছে যেগুলো আমি পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এখন আপনার ফিড খাওয়াতে পারেন, চীনা হাঁসকে একটু বেশি ফিড দিবেন। আর অবশ্যই ক্যালসিয়াম দিবেন, ক্যালপ্লেক্স, ওষুধটার নাম হচ্ছে ক্যালপ্লেক্স। লিটারে ওয়ান এম এল করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, প্রতি লিটারে ওয়ান এম এল করে, এক এম এল করে দিবেন। সো এই ক্যালপ্লেক্সটা দিবেন, তাহলে কি হবে না, ওদের পা পড়ে যাবে না। এরপরে যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে ভিটামিন, মাল্টিভিটামিন দিবেন, এক লিটারে প্রতি লিটারে এক এম এল করে এক থেকে পাঁচ দিন। জিঙ্ক দিবেন প্রতি লিটারে এক এম এল করে এক থেকে পাঁচ দিন। এইগুলা খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের চীনা হাঁস সুস্থ থাকবে। আর যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে ঠান্ডার যে কোনো একটা ওষুধ ভেটেরিনারি দোকানে গিয়ে বলে নিয়ে আসবেন, প্রতি লিটারে এক গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়ান, ঠান্ডা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দেখবেন যে আপনার চীনা হাঁসগুলা ঝিমের বসে আছে কিনা, বা একটু একটু নরম নরম মনে হচ্ছে কিনা। চঞ্চলা যদি না থাকে তাহলে বুঝতে হবে যে ঠান্ডা লাগছে। আর যখন ঠান্ডা লেগে গেছে তখন ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে, ডক্সি অক্সি ডক্সি এভেট, যে কোনো একটা ঠান্ডার ওষুধ আপনি যেটাই পান সেটা নিয়ে এসে হাঁসকে খাওয়ান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।